জামাতের সিরাজগঞ্জের সেক্রেটারি বলেছেন, আমি গালিব ভাইকে বলছি, উনি নিশ্চয়ই খবরটি জানেন, দু সপ্তাহ আগে উনি বলেছেন যে যেসব আওয়ামী লীগের নেতারা পালিয়ে চলে গেছেন তাদের স্ত্রীর উপর জামাতের হক আছে। Can you imagine Jesin আপা, মানে নারীর প্রতি যে ধরনের কথা এটি বলেছে, এটাকেও কি গালিব ভাই সেকেন্ড হ্যান্ড বলবেন? মানে।
ভিডিওটি সর্বোচ্চ শেয়ারের আহ্বান জানাচ্ছি, কারণ আমরাও এই ঘটনাটার আসল সত্য জানতে চাই। সিরাজগঞ্জের জামাতের একজন সেক্রেটারি, ওনার এক বক্তব্য, যে বক্তব্য আসছে কার মাধ্যমে, টেলিভিশন টকশোতে একজন নারী বলছিলেন যে সিরাজগঞ্জের যিনি জামাতের সেক্রেটারি আছেন তিনি নাকি বলেছেন যে পাঁচই আগস্ট পরবর্তী যে সকল আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন কারণে মামলা, হামলা বা বিভিন্ন কারণে বাড়িঘর ছেড়ে পালিয়ে আছেন, তাদের স্ত্রীদের উপর জামাতের হক আছে। নাউজুবিল্লাহ। ভাষাটা আপনি চিন্তা করছেন যে তাদের স্ত্রীদের উপর জামাতের হক আছে। এখন এই বক্তব্য কে দিয়েছেন? সিরাজগঞ্জের জামাতের সেক্রেটারি। তো এই বক্তব্য শুনছে কে? আমরা শুনছি যিনি টকশোতে এসে একজন নারী, তিনি এই দাবি করলেন। তাহলে সিরাজগঞ্জের জামাতের সেক্রেটারি যে বক্তব্য দিয়েছেন, এটার সপক্ষে ওনার কাছে কোনো প্রমাণ আছে বা কোন রকম ভিডিও ফুটেজ? আবার ভিডিও ফুটেজটাও কি এআই জেনারেটেড নাকি আসলে তিনি বলেছেন? কারণ এই মুহূর্তে বাংলাদেশে এআই দিয়ে অনেক কিছু করা হচ্ছে, আর এমন নোংরা কথা জামাতের কোনো নেতা বলবে, বেসিক্যালি আমারও কিন্তু বিশ্বাস হয় না। এমনি মাইরা ফেলবো, ধইরা ফেলবো, অনেক ডায়লগ জামাতের নেতারাও দিচ্ছে। টুকিটাকি লুটপাট, চাঁদাবাজি, বিভিন্ন জায়গায় জামাতের নেতাকর্মীদের বিরুদ্ধে অভিযোগ আছে, একবারে দুধের তো তুলসী পাতা না। কিন্তু এই ধরনের বক্তব্য যে একজন সেক্রেটারি তিনি দিবেন, আমারও ব্যক্তিগতভাবে বিশ্বাস হয় না। আমার যেমন বিশ্বাস হয় না, তেমনি ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি এবং যুক্তরাষ্ট্রের হাওয়ার্ড ইউনিভার্সিটির যিনি সহকারী অধ্যাপক আছেন ডক্টর মির্জা গালিব, তিনিও এটা নিয়ে একটা চ্যালেঞ্জিং পোস্ট দিয়েছেন। আমিও সেই নারীর দৃষ্টি আকর্ষণ করব যে আপনি যে বক্তব্যটা দিলেন, আপনি কি বুঝে শুনে দিয়েছেন? আপনার কাছে কি অকাট্য দলিল প্রমাণ আছে, নাকি আসলে শুধু শুধু জামাতকে বিতর্কিত করার জন্য আপনি বক্তব্য দিয়েছেন? এখন বক্তব্যটা কি? গত ছাব্বিশে অক্টোবর জিটিভির একটা টকশোতে তিনি বলছেন যে আমার একজন সহ আলোচক বললেন, মির্জা গালিবও সেই টকশোতে ছিল, যে সিরাজগঞ্জ জামাতের সেক্রেটারি নাকি বলেছেন আওয়ামী লীগের পালিয়ে যাওয়া লোকজনের যারা স্ত্রীরা রয়ে গেছে বাড়িতে, তাদের উপর জামাতের হক আছে। তো এই টকশো দেখার পর সিরাজগঞ্জ জামাতের সেক্রেটারি মির্জা গালিবকে ফোন দিয়েছেন। তো জানিয়েছেন কি এরকম কথা তিনি বলেন নাই। তিনি বলছেন যে আমি একটা ভিডিওতে দেখলাম, বরং তিনি বলছেন আওয়ামী লীগের সাধারণ ভোটাররা পাঁচই আগস্টের পরে আমাদের দ্বারা কোনো ক্ষয়ক্ষতির শিকার হন নাই, এজন্য তারা আমাদের ভোট দিবে।
অপরদিকে মির্জা গালিব বলছেন, প্রমাণ হাজির অথবা ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, এখন যিনি অভিযোগ করছেন যে সিরাজগঞ্জ জামায়াতের সেক্রেটারির ওই কথা বলেছেন, তার প্রমাণ হাজির করা উচিত। আর যদি যাচাই বাছাই ছাড়া ফেসবুকে ফটোকার্ড দেখে ভুল করে এরকম অভিযোগ করে থাকেন, তাহলে তার ক্ষমা চাওয়া উচিত। আমিও মনে করি ফেসবুকে এখন হয় কি যে মূলধারার যে গণমাধ্যমগুলো আছে এগুলোর ফটোকার্ডকে কপি করা হয়, যমুনা টিভি হয়ে যায়, জানিনা টিভি, মানে কাছাকাছি লগো। তা আমি অনেক বিচক্ষণ মানুষও দেখছি ফেসবুকে এরকম পোস্টগুলো কিন্তু শেয়ার করে। যেমন আমাদের পুলিশের যিনি ঢাকার একজন আছেন, তিনি এক বক্তব্য দিয়েছেন ভারতকে নিয়ে, এটাও কিন্তু ভাইরাল হয়েছে। বেসিক্যালি তিনি এটা বলেন না, একটা ফটোকার্ড এভাবে আসছে আর এটার মানুষ ছড়াই দিছে, এটাও কিন্তু গুজব বা প্রোপাগান্ডা। দেখেন, আমি জামাতের সাপোর্টার ফলোয়ার বিষয়টা তা না, আমার কথা হচ্ছে রাজনৈতিকভাবে এই নোংরামিগুলা বন্ধ করা উচিত। আর যিনি বলছেন জিটিভিতে আমাদের সেই বোন, তিনি আসলে কোন কথার ভিত্তিতে অথবা কোন ফুটেজের ভিত্তিতে তিনি এই কথাটা বলছেন, এটাও কিন্তু ওনার মানে এভিডেন্স নিয়ে বলা উচিত ছিল। যেহেতু এটা একটা ঔদ্ধত্যপূর্ণ কথা, এমন কথা যদি প্রকৃতপক্ষে সিরাজগঞ্জের জামাতের সেক্রেটারি বইলা থাকে, ওই এলাকার মানুষের উচিত হবে ওনার জিব্বাটা দিয়ে পটি পটি করে এটারে খাওয়াই দেওয়া বিভিন্ন প্রাণীরে, তাই না? রাষ্ট্র কর্তৃক এই কাজটা করতে হবে। কিন্তু আসলে এই বেচারা বলছেন নাকি যে ঠেলার চোটে, বা যে মির্জা গালিব যেটা দাবি করছেন যে ফেসবুকে কোনো ফটোকার্ড দেখা এরকম কোনো ঘটনা ঘটছে, ঘটতেও পারে। আবারও বলি, ফেসবুকে কোনো রকম জিনিস দেখা আপনি হুট করা মন্তব্য পোস্ট শেয়ার করার আগে আপনাকে শিওর হতে হবে এটা সত্য কিনা, অথেন্টিক কিনা। তো আমিও সেই নারীকে বলছি, যদি আপনি যে কথাটা বলছেন আপনার কাছে স্পষ্ট প্রমাণ থাকে, আমরা সেই জামাত নেতার বিরুদ্ধে সর্বোচ্চ অবস্থানে যাব। আমি বিশ্বাস করি খোদ জামাত ইসলামও এই নেতার বিরুদ্ধে অবস্থান নিবে। আপনি প্রমাণ দিন। ভালো থাকুন।